ছেলে মেয়ে আজকে অনেক খুশি, কারণ তাদের পছন্দের খাবার আজকে হোম ডেলিভারি করে এনেছি। এই তো দেখতে পাচ্ছেন পছন্দের খাবার চলে এসেছে। আর ভাই বোন এইরকম সবসময় খুনসুটি তাদের লেগেই থাকে, মানে একটা যে বড় আর একটা যে ছোট তাদের মধ্যে এটা নেই, তারা দুইজনে একসাথে প্যাকেটটা খুলবে। তো বললাম আস্তে আস্তে দুই ভাই বোন মিলে খুলো, তারপর হচ্ছে দুই ভাই বোন মিলে প্যাকেটটা খুলছিল। তো খুলে দেখায় কয়েক কী কী এনেছে। তাদের তো অনেক খুশি আজকে, তারা অনেক মেয়ে তো অনেক খুশি হয়ে গেছে, ছেলেও অনেক খুশি হয়ে গেছে, আমিও কিন্তু খুশি হয়েছি, কারণ মাঝে মাঝে আসলে বাসায় বসে থেকে এরকম খাবার খেতে কার না ভালো লাগে। তো এই তো সাবার পাপা আমাদের জন্য অর্ডার করে দিয়েছিল, ছেলে মেয়ে সবাই বলছিল খাবে। তো এই তো নান আর গ্রিল অর্ডার করা হয়েছিল। এই যে তিনটা নান আর হচ্ছে গ্রিল, না তিনটা গ্রিল আর হচ্ছে নান হচ্ছে চারটা অর্ডার করে দিয়েছিল। তো সবাই মিলে অনেক দিন পর একটু মজা করে খাওয়া যাবে, বাসায় বসে থেকে এরকম ভালো ভালো খাবার খেতে কার না ভালো লাগে। মাঝে মাঝে এরকম অর্ডার দিয়ে কিন্তু আপনারাও খাবেন, বেশ ভালোই লাগে আসলে। তা আমার মেয়েটা এই প্লেটটা কোনোভাবে ছাড়তে চায় না, তার এই প্লেটটা নাকি অনেক পছন্দ। সাইডে একটু ইয়ে হয়ে গেছে, তারপরে সে এই প্লেটেই খাবে। আর এই তো শসা, তারপরে হচ্ছে দিয়েছে হচ্ছে এই মেয়োনিজটা। আমার মেয়ে এই মেয়োনিজটা এত পছন্দ করে কি আর বলবো, সে এমনি এমনি খাবে, সে নিজেই খুলবে, খুলতে পারছে না, তারপরে সে খুলবে। তা আমি আবার হেল্প করছিলাম, সবগুলো খুলে দিচ্ছিলাম, আর একটু ক্যামেরাও ধরে আছিলাম এক হাত দিয়ে। তারা হলে খাচ্ছিল। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা সবাই একটু গিয়ে ভালো গেলে একটু ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে আসবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা আস্তে আস্তে অনেকটাই গ্রো করছে, সবাই একটু ঘুরে আসবেন, সম্রাট ডলার নামে ইউটিউব চ্যানেল। আর এই তো মেয়ে ছেলে দুজন মিলে খুলছিল। আর এই তো দেখতে পাচ্ছেন নানটাও দেখে তো মনে হচ্ছে বেশ ভালো, এখন খেয়ে দেখতে হবে কেমন লাগে আসলে। আর এখানেই তো দেখতেই পাচ্ছেন মেয়ে একদম তার জন্য রেডি করে নিয়েছে, সে দুইটা ইয়ে নিবে। তারপর হচ্ছে ছেলে সবগুলো বের করে দিচ্ছিল। দেখতে পাচ্ছেন ছেলে আমার কত খুশি হয়ে গেছে। বাচ্চারা আসলে এমনই হয়, পছন্দের খাবার পেলে আর কি লাগে। আর মেয়ে তো মেয়োনিজটা খাওয়া শুরু করে দিয়েছে একদম। মেয়ে হচ্ছে মেয়োনিজটা এত পছন্দ করে, ও এমনি এমনি খেতেই অনেক পছন্দ করে। তো এই তো ছেলে আবার অতটা পছন্দ করে না, ওর আবার চিকেন মানে ইয়েটা বেশি ভালো লাগে, টমেটো সসটা ওর অনেক বেশি পছন্দ। তা আমি একটু খেলাম, আমার কাছে চিকেনটা এতটা ভালো লাগেনি, কারণ 9টার পর অর্ডার করতে করতে রাত 9টা 9:30 বেজে গিয়েছিল। আর মনে চিকেনের যে একটা জুসি ভাব সেটা ছিল না, আর একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছিল। কিন্তু নানটা গরম ছিল, কিন্তু চিকেনটা আনতে আনতে হচ্ছে ঠান্ডা হয়ে গেছে, এই জন্য বেশি একটা ভালো লাগেনি। তারপরে ওভারঅল ভালো ছিল। মেয়ে তো অনেক খুশি, মেয়ে হচ্ছে চিকেনের চেয়ে হচ্ছে নানটাই বেশি পছন্দ করে। আমার মেয়ের নান হলে আর কিছু লাগে না, ও এমনি এমনি নান, এই নান রুটিগুলো খেতে এমনি অনেক পছন্দ করে। ছেলে আবার আমাকে অর্ধেক দিয়ে দিচ্ছিল, আমারও অনেক বেশ ভালো লাগে। আমার হচ্ছে এই মেয়োনিজটা দিয়ে খেতে বেশ মজাই লাগছিল। আর এই তো দেখুন কয়েকটা বেঁচেও গেছে, এতগুলো সবাই মিলে খেতে পারেনি, আরও বেঁচে ছিল মেয়ের প্লেটে তো আরও অনেকগুলো ছিলই। তো এই তো সবগুলো আবার রেখে দিলাম, কালকে সকালে যদি ওরা খেতে চাই খাবে। আর মেয়ে তো অনেক মজা করে অনেকটাই খেয়ে ফেলেছে, সে আবার উঠিয়ে উঠিয়ে রাখছে, মানে সবগুলো সে খেতে পারেনি, তারপরও সে মজা করে ভালোই খেয়েছে, তার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।